নমস্কার বন্ধু, দেখুন আজকাল ট্রেনে বাসে যাকে তাকে ভিক্ষা দিতে গেলেও মনের মধ্যে কিন্তু একটা সন্দেহ জাগে, মনে হয় আচ্ছা সত্যি সত্যি এ ভিখারি তো, এ ভিক্ষা পাওয়ার যোগ্য তো? কেন এই কথাটা বলছি সেটা শুনুন, শুনলে কথাটা বুঝতে পারবেন। আমি একটা ট্রেনে করে যাচ্ছিলাম, একটা ট্রেনটা আমি যাব, শিয়ালদা থেকে ট্রেনে উঠেছি, আমি যাব নৈহাটিতে। ট্রেনটা ছাড়লেই একটি মহিলা সুর ধরে ধরে কিছু বলতে লাগলো। মোটামুটি ট্রেনটার মধ্যে ভালোই ভিড় ছিল। ভিড় থাকার পর আমি দূর থেকে ঠিকমতো শুনতে পাচ্ছিলাম না, কিন্তু যখন কাছে এলো তখন আওয়াজটা স্পষ্ট হলো। সেটা ছিল কিছুটা এমন, সে বলছিল, দেখুন আমি জন্ম থেকে দেখতে পাই না, আমি পুরো অন্ধ, আমি চোখে দেখি না, কিছুই দেখতে পাই না, আমি সম্পূর্ণ অন্ধ, আমাকে যদি কিছু ভিক্ষা দেন। কিন্তু মহিলাকে দেখে কিন্তু একবারও মনে হচ্ছে না যে তিনি অন্ধ। চোখ দুটো দেখে মনে হচ্ছে কেমন জানি ইচ্ছে করেই ওপরের দিকে তাকিয়ে রয়েছে। মহিলাটির বয়স কত হবে? এই 40-এর আশেপাশে হবে। চেহারাটা বেশ শক্ত সমর্থ, স্বাস্থ্যকর চেহারা, সমস্ত রকম কাজকর্ম তার চেহারা দেখে বোঝা যাচ্ছে সে ভালোভাবেই কাজকর্ম করতে পারবে। এত সুন্দর একটা সুস্থ সবল চেহারা, স্বাভাবিক, অথচ সে অন্ধ। এইরকমভাবে তখন আমার ভেবে খারাপ লাগছিল। ঠিক তখনই আমি ভাবছিলাম কি সত্যি সত্যি অন্ধ? ঠিক সেই সময়ই একটা ঘটনা ঘটলো। একটি লোক একটি ছোট 1 টাকার কয়েন, ছোট 1 টাকার কয়েন অন্ধ মহিলাটির হাতে দিল। মহিলাটি হাতে সেটা নিয়েই সঙ্গে সঙ্গে বলে উঠল, ছোট 1 টাকা চলে না দাদা, এখন ছোট 1 টাকা চলে না, এটা পাল্টে দিন। তখন লোকটি বলল, না না, ওটা ছোট 1 টাকা নয়, ওটা 5 টাকার কয়েন, এটা তো ছোট 1 টাকা নয়। তখন মহিলাটি চিৎকার করে বলল, কেন, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ছোট 1 টাকার কয়েন, 5 টাকার কয়েন বললেই হলো, এইভাবে আপনি ভিখারিকে ঠকাচ্ছেন। তখন লোকটা হেসে বলল, বুঝতে পারছেন তো কে কাকে ঠকাচ্ছে, সেটা তো প্রমাণ হয়ে গেল। এইভাবে আর কতদিন খাবি রে তুই, এইভাবে আর কতদিন ভিক্ষে করে খাবি? কাজ করে খান না, তোর গতরটা তো ভালোই, শরীরটাও তো শক্ত সামর্থ্য, কাজ করে খা, সম্মানের সঙ্গে কিছু খেতে পাবি। এই যে ঘটনাটি ঘটলো, ঘটনাটি ঘটার পর লোকে কি বুঝলো জানি না, অনেকে হাসাহাসি শুরু করে দিল। আমারও কিছু বুঝতে আর বাকি রইল না। মহিলাটি তখন তাড়াহুড়ো করে পরের স্টেশনেই নেমে পড়ল। তা সত্যি সত্যি সমস্যা থাকলে, সত্যি সত্যি সমস্যা থাকলে ভিক্ষা করে খাও, ঠিক আছে, সেটা মেনে নেওয়া যায়, কিন্তু এইভাবে লোক ঠকিয়ে মিথ্যে প্রতারণা করে ভিক্ষা করা, সত্যি এটা অদ্ভুত ব্যাপার। আজকালকার সমাজে এইরকমই হচ্ছে, সমাজের ব্যবস্থাটাই এইরকমই হয়ে গেছে। এই ঘটনাটি আমি ট্রেনের মধ্যে দেখেছিলাম, দেখে আমার মনে হয়েছিল সবার কাছে জানিয়ে দেওয়া উচিত। আপনাদের সামনে আমি সেটা তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার, ভালো থাকবেন।